মেয়ে বলল, মা আজকে সন্ধ্যা নাস্তায় ক্রিমি হোয়াইট সস পাস্তা বানাবো। আমি বললাম, ক্রিমি হোয়াইট সস পাস্তা সেটা আবার খেতে কেমন হবে? বলল, দেখো না আমি বানাবো। তো চলো দেখি। প্রথমে এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছে। অন্যদিকে চিকেনের বেস্ট পিসগুলোকে ছোট ছোট করে কেটে তার মধ্যে দিয়ে দিয়েছে হাফ চামচ লবণ, কিছুটা মরিচের গুঁড়া, 2 চামচ সয়া সস, সামান্য আদা বাটা, সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছে। তারপর প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে 1 চামচ সয়াবিন তেল। যখন পানিটা ফুটে আসবে তখন দিয়ে দিয়েছে 1.5 কাপ পাস্তা। পাস্তাগুলোকে 10 মিনিট সিদ্ধ করে নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছে। এবার ফ্রাই প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে 1 চামচ রসুন কুচি। রসুনগুলোকে একটু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছে চিকেনগুলো। চিকেনগুলো যখন ভাজা হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিবে কেটে রাখা সবজিগুলো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আমার ভিডিওটা কেউ যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবজিগুলো একটু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছে 1 চামচ টমেটো সস। আরও কিছুক্ষণ ভেজে তুলে নেবে। এবার প্যানে 1 পিস বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে 1 চামচ ময়দা। বাটারের সাথে ময়দাগুলোকে ভালো করে ভেজে নিয়েছে। তারপর দিয়ে দিয়েছে 250 গ্রাম গরম দুধ। দুধের সাথে ময়দার মিশ্রণটা একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তার এটা মেশাতে প্রায় সময় লেগেছে 5 মিনিটের মতো, ময়দার দলা যাতে না থাকে। তারপর দিয়ে দিয়েছে আমার ঘরে থাকা 1 প্যাকেট চিলি ফ্লেক্স, 1 প্যাকেট অরগেনো, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। সব উপকরণ মেশাতে মেশাতে দেখতে পাচ্ছেন এখনই একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। তার মধ্যে দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও মিশিয়ে তারপর দিয়ে দিয়েছে চিকেনগুলো। এরপর দিয়ে দিয়েছে সিদ্ধ করা পাস্তা। পাস্তা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে তারপর হয়ে গেল সুস্বাদু Italian creamy white sauce pasta.